একজনে পড়ো, দুজনে পড়লে যখন বুঝা যাবে না। কোন অধ্যায় বাইর করছো এটা কও।
দ্বিতীয় অধ্যায়।
বারো পৃষ্ঠায়
হুম।
দাও পড়ো।
নাগরিক ও নাগরিকতা। আমরা সবাই বাংলাদেশের নাগরিক। নাগরিক হিসেবে আমরা প্রত্যেক কিছু অধিকার ভোগ এবং কর্তব্য পালন করি। আবার কতগুলো গুণের অধিকারী হয়ে আমরা সুনাগরিকে পরিণত হতে পারি। সুনাগরিক রাষ্ট্রের সম্পদ। আমাদের প্রত্যেককে সুনাগরিকের শিক্ষা লাভ করা অব অত্যাবশ্যক। এই অধ্যায় নাগরিক ও নাগরিকতার ধারণা, নাগরিকতা অর্জনের উপায়, দ্বৈত নাগরিকতা, সুনাগরিকের ধারণা ও বৈশিষ্ট্য, নাগরিকের অধিকার, কর্তব্য ইত্যাদি সম্পর্কে আলোচনা করা হয়েছে। নাগরিক ও নাগরিকতা। আজ থেকে প্রায় পঁচিশ হাজার বছর পূর্বে প্রাচীন গ্রিসে নাগরিক ও নাগরিকের ধারণার উদ্ভব হয়। প্রাচীন গ্রিসে তখন নগরকেন্দ্রিক ছোট ছোট রাষ্ট্র ছিল, সেগুলোকে নগর রাষ্ট্র বলা হতো। এইসব নগর রাষ্ট্রে যারা প্রত্যেকভাবে অংশগ্রহণ করত তারা নাগরিক হিসেবে পরিচিত ছিল, তাদের ভোটাধিকার ছিল। তবে নগর রাষ্ট্রে নারী, বিদেশি ও গৃহভৃত্য এরা নাগরিক ছিল না। সময়ের পরিক্রমায় নাগরিকদের ধারণায় অনেক পরিবর্তন হয়েছে। পরিবর্তনে নাগরিক বর্তমান নাগরিকে হওয়ার ক্ষেত্রে ব্যক্তিতে ব্যক্তিতে কোনো পার্থক্য করা হয় না। আমরা বাংলাদেশের নাগরিক, কারণ আমরা এদেশে জন্মগ্রহণ করে স্থায়ীভাবে বসবাস করছি। রাষ্ট্র প্রদত্ত সকল প্রকার অধিকার সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ভোগ করছি এবং রাষ্ট্রের প্রতি বিভিন্ন দায়িত্ব কর্তব্য পালন করছি। সুতরাং আমরা বলতে পারি, যে ব্যক্তি কোনো রাষ্ট্রে স্থায়ী বা বসবাস করে, রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে, রাষ্ট্র প্রদত্ত অধিকার ভোগ করে এবং রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করে, তাকে রাষ্ট্রের নাগরিক বলে।
তাহলে এটা একটা প্রশ্নের উত্তর। হুম।
নাগরিক ও নাগরিকতাকে কেউ কেউ একই অর্থে ব্যবহার করেন। আসলে এদের ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। নাগরিক হলো ব্যক্তির পরিচয়, যেমন আমাদের পরিচয় আমরা বাংলাদেশের নাগরিক। আর রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি বা মর্যাদা সম্মান পেয়ে থাকে তাকে নাগরিকতা বলে। নাগরিকতা অর্জনের পদ্ধতি। নাগরিকের অর্জনের দুটি পদ্ধতি রয়েছে, যেমন জন্মসূত্র ও অনুমোদন সূত্র। জন্মসূত্র নাগরিকের নাগরিকতা অর্জনের পদ্ধতি। জন্মগ্রহণ যখন নাগরিকত্ব অর্জনের ভিত্তি হিসেবে ধরা হয় তখন তাকে জনসূত্রে নাগরিক বলা হয়। জনসূত্রে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে দুটি নীতি অনুসরণ করা হয়, যথা জন্মনীতি ও জন্মস্থান নীতি। জন্মনীতি, এ নীতি অনুযায়ী পিতা মাতার নাগরিকতা দ্বারা সন্তানের নাগরিকতা নির্ধারিত হয়। এক্ষেত্রে শিশু যে দেশে বা যেখানেই জন্মগ্রহণ করুক না কেন পিতা মাতার নাগরিকতা দ্বারা সন্তানের নাগরিকতা নির্ধারিত হয়। যেমন বাংলাদেশের কোনো এক দম্পতি যুক্তরাজ্য গিয়ে একটি সন্তান জন্মদান করলেন, এ নীতি অনুসারে ওই সন্তান বাংলাদেশের নাগরিক লাভ করবে, কারণ তার পিতামাতা বাংলাদেশের নাগরিক। জন্মস্থান নীতি নীতি এ নীতি অনুযায়ী পিতামাতা যে দেশেরই নাগরিক হোক না কেন, সন্তান সে রাষ্ট্রে জন্মগ্রহণ করবে, সে ওই রাষ্ট্রের নাগরিকতা লাভ করবে। যেমন কোনো বাংলাদেশি পিতা মাতার সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করে, সে সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকতা লাভ করবে। এক্ষেত্রে নাগরিকতা নির্ধারণে রাষ্ট্রকে প্রাধান্য দেওয়া হয়। এ নীতি অনুযায়ী কোনো মা বাবার সন্তান অন্য দেশের জাহাজ বা দূতাবাসে জন্মগ্রহণ করলে জাহাজ বা দূতাবাস যে দেশে সে ওই দেশের নাগরিক হবে। এক্ষেত্রে উল্লেখ জন্মসূত্রে নাগরিকতা প্রদানের ক্ষেত্রে বিশ্বের অধিকাংশ দেশ জন্মনীতি অনুসরণ করে, বাংলাদেশে তার মধ্যে একটি। অন্যদিকে আমেরিকা, কানাডা অল্প কয়েকটি দেশ জন্মস্থান নীতির মাধ্যমে নাগরিকতা নির্ধারণ করে। অনুমোদন সূত্রে নাগরিকতা অর্জনের পদ্ধতি। কতগুলো শর্ত পালনের মাধ্যমে এক রাষ্ট্র নাগরিকের অন্য রাষ্ট্রের নাগরিকতা অর্জন করলে তাকে অনুমোদন সূত্রে নাগরিক বলা হয়। সাধারণত অনুমোদন সূত্রে নাগরিকতা অর্জনের ক্ষেত্রে যেসব শর্ত পালন করা হয় সেগুলো হলো সেই রাষ্ট্রের নাগরিক বিয়ে করা, সরকারি চাকরি করা, সততার পরিচয় দেওয়া, সে দেশের ভাষা জানা, সম্পত্তি ক্রয় করা, দীর্ঘদিন বসবাস করা, সেনাবাহিনী যোগদান করা। রাষ্ট্রভেদে এসব শর্ত ভিন্ন হতে পারে। কোনো ব্যক্তি যদি এসব শর্তের এক বা একাধিক শর্ত পূরণ করে তবে তাকে নাগরিকের জন্য আবেদন করতে হয়। আবেদন ওই রাষ্ট্রের সরকার কর্তৃক গৃহীত হলে সে অনুমোদন সূত্রে নাগরিক পরিণত হয়।
স্যার মেয়েটা লেহি।
বাংলাদেশ সহ বিশ্বের অনেক রাষ্ট্রের নাগরিকতা যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া প্রভৃতি রাষ্ট্রে অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভের মাধ্যমে বসবাস করছে। তাছাড়া মানবিক কারণে নাগরিকতা দেওয়া হয়। যেমন কোনো ব্যক্তি যদি কোনো রাষ্ট্রে আশ্রয় নেয় তবে সেই রাষ্ট্র তার আবেদনের ভিত্তিতে তাকে নাগরিক দিতে পারে।